কি দারুণ একটা বিল্ডিং এ আছি দেখেন, নির্মাণাধীন একটা ভবন। এই ভবনে আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। অল্প কিছু টাকা আগে দিবেন, বাকি টাকা নির্মাণ শেষ না হওয়া পর্যন্ত কিস্তিতে দিতে পারবেন। যেখানে আছি এই লোকেশনটা ঢাকার একটু বাইরে, অর্থাৎ ঢাকার পরপর আপনারা অনেকেই জানেন সাভার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, এটার পাশে যে সাভার ক্যান্টনমেন্ট রয়েছে, সাভার ক্যান্টনমেন্টের সাথে লাগানো নাভানা গার্ডেনিয়া একটা প্রজেক্ট। আপনি জানেন যে নাভানা বাংলাদেশের সবচেয়ে স্বনামধন্য একটা রিয়েল এস্টেট কোম্পানি, তাদের একটা হাউজিং প্রজেক্ট। এই হাউজিং প্রজেক্টের ভেতরেই এই ল্যান্ড, অর্থাৎ এই ল্যান্ডের উপরেই মূলত বিল্ডিং, গ্রিন পার্ক এই প্রজেক্টের নাম। এখানে আপনার একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন 30 থেকে মাত্র 32 লক্ষ টাকায়। কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখেন, গাছগাছালিতে ভরা, আশপাশে অনেকগুলো বিল্ডিং আছে এবং এটার আশেপাশে অনেকগুলো ইনস্টিটিউশন রয়েছে, যেমন সাভার ক্যান্টনমেন্টের ভেতরে অনেকগুলো স্কুল কলেজ রয়েছে, পাশাপাশি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি তো রয়েছেই। এরপরও এই যে আপনি যদি আশুলিয়া আকরাইন বাজারের দিকে যান, সেক্ষেত্রে এখান থেকে জাস্ট হচ্ছে কয়েক কিলোমিটারের মধ্যে অনেকগুলো প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে। আপনি যদি ঢাকার বাইরে যেতে চান, সেক্ষেত্রে নবীনগর, সাভার স্মৃতিসৌধ দিয়ে আপনি সরাসরি চলে যেতে পারবেন। দৌলতদিয়া, পাটুরিয়া, ফেরিঘাট দিয়ে আপনি ঢাকার বাইরে যেতে পারবেন। আপনি যদি এখান থেকে ঢাকা যেতে চান, অর্থাৎ গাবতলী, হেমায়েতপুর, আমিনবাজার যেতে চান, এখান থেকে মাত্র 10 থেকে 15 মিনিটের মতো সময় লাগে। তো যদি আপনারা চান এরকম একটা সুন্দর লোকেশনে একটা অ্যাপার্টমেন্টের মালিক হবেন, নির্মাণাধীন ভবন, 10তলা ছাদ ঢালাই চলতেছে, এটা টোটাল 14তলা বিল্ডিং। এই বিল্ডিং আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। যেটা যেটা খালি আছে সেখান থেকে চয়েস করেও আপনি নিতে পারবেন। পার্কিং ফ্যাসিলিটিস থেকে শুরু করে সব ধরনের নাগরিক সুযোগ সুবিধা থাকবে। এখানে 3টা লিফট আছে, সিঁড়ি রয়েছে, এখানে সুপার শপ থাকবে, জিমনেশিয়াম থাকবে, সুইমিং পুল থাকবে। মানে এক কথায় একটা কমিউনিটির মধ্যে যা যা থাকা দরকার, মসজিদ থেকে শুরু করে বাচ্চাদের খেলার মাঠ থেকে শুরু করে সব কিছু কিন্তু এখানে রয়েছে। তো যারা নিতে চান স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করবেন, সরাসরি লোকেশনে আসবেন, দেখে শুনে বুঝে বিস্তারিত বুঝে দেন আপনার একটা শেয়ার বুকিং দিবেন।